ডিম আমাদের প্রতিদিনের খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ। Protein এ ভরপুর, সস্তা আর সহজলভ্য। কিন্তু জানেন কি, ডিম খাওয়ার সময় আমরা অনেকেই এমন কিছু ভুল করি যেগুলো ধীরে ধীরে শরীরকে ক্ষতি করে ফেলে। আজ এই ভিডিওতে আমরা জানব ডিম খাওয়ার সময় ৭টি মারাত্মক ভুল, যেগুলো আপনার অবশ্যই এড়িয়ে চলা উচিত। তো চলুন শুরু করি। ১. অনেকেই মনে করেন কাঁচা ডিম বেশি শক্তি দেয়, কিন্তু বাস্তবে কাঁচা ডিমে থাকতে পারে সালমোনেলা ব্যাকটেরিয়া, যা পেট ব্যথা, বমি ও ডায়রিয়ার কারণ হতে পারে। ২. অতিরিক্ত তেলে ভাজা ডিম। বেশি তেলে ডিম ভাজলে ডিমের পুষ্টিগুণ কমে যায় আর শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে যায়। বিশেষ করে হৃদরোগীদের জন্য এটি খুবই ক্ষতিকর। ৩. বাসি বা পুরনো ডিম খাওয়া। ডিম পুরনো হলে গন্ধ, রং আর স্বাদের পরিবর্তন হয়। এমন ডিম খেলে খাদ্য বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। ৪. ডিমের সাথে ভুল খাবার খাওয়া। ডিমের সাথে সফট ড্রিঙ্ক, অতিরিক্ত চিনি বা জাঙ্ক ফুড খেলে হজমের সমস্যা হয়, পেট ভারী লাগে, গ্যাস তৈরি হয়। ৫. দিনে অতিরিক্ত ডিম খাওয়া। ডিম স্বাস্থ্যকর ঠিকই, কিন্তু অতিরিক্ত হলে সমস্যা। বিশেষ করে যাদের কোলেস্টেরল, ডায়াবেটিক্স বা হার্টের সমস্যা আছে তাদের সাবধান হওয়া দরকার। ৬. ডিম সঠিকভাবে রান্না না করে খাওয়া। আধা সেদ্ধ বা ঠিকমতো রান্না না করা ডিমে জীবাণু থেকে যেতে পারে। এতে শরীর সহজেই অসুস্থ হয়ে পড়ে। ৭. অ্যালার্জি থাকা সত্ত্বেও ডিম খাওয়া। কারো কারো ডিমে অ্যালার্জি থাকে। অ্যালার্জি থাকা সত্ত্বেও ডিম খেলে ত্বকে চুলকানি, শ্বাসকষ্ট বা পেটের সমস্যা হতে পারে। এই অবস্থায় ডিম খাওয়া একদমই উচিত না। ডিম খাওয়ার সঠিক উপায়: টাটকা ডিম ব্যবহার করুন, ভালোভাবে সেদ্ধ বা হালকা তেলে রান্না করুন, পরিমিত পরিমাণে এবং সঠিক খাবারের সাথে ডিম খান। সঠিকভাবে ডিম খেলে ডিম ওষুধের মতো কাজ করবে, আর ভুলভাবে খেলে ডিম হতে পারে সমস্যার কারণ। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।